পরের জন্মে বয়স যখন ষোলোই সঠিক আমরা তখন প্রেমে পড়ব মনে থাকবে বুকের মধ্যে মস্ত বড় ছাদ থাকবে শীতল পাটি বিছিয়ে দেব সন্ধে হলে বসবো দুজন একটা দুটো খসবে তারা হঠাৎ তোমার চোখের পাতায় তারার চোখের জল করাবে কান্ত কবির গান গাইবে তখন আমি চুপটি করে দু চোখ ভরে থাকবো যে মনে থাকবে এই জন্মের দূরত্বটা পরের জন্মে চুকিয়ে দেব এই জন্মের চুলের গন্ধ পরের জন্মে থাকে যেন এই জন্মের মাতাল হাওয়া পরের জন্মে থাকে যেন মনে থাকবে আমি হব উরুণচন্ডী এবং খানিক উস্কো খুস্ক এই জন্মের বাড়িপাত্র সবার আগে ঘুচিয়ে দেব তুমি কাঁদলে গভীর সুখে এক নিমিষে সবটুকু জল শুষে নেব মনে থাকবে পরের জন্মে কবি হব তোমায় নিয়ে হাজারখানে গান বাঁধব তোমার অমন উষ্ঠ নিয়ে নাকছাবি আর নপুল নিয়ে গান বানিয়ে মেলায় মেলায় ঘুরে বেড়াব মনে থাকবে আর যা কিছু হইবা না হই পরের জন্যে তিতাস হব দোলমঞ্চের আবির হব শিউলিতলার দ্রব্য হব শরৎকালের আকাশ দেখার অনন্ত নীল সকাল এসব কিছু না হই হই তোমার প্রথম পুরুষ মনে হব থাকবে পরের জন্মে তুমিও হবে নীল পাহাড়ের পাগলা ছোড়া গায়ের পোশাক ছুঁড়ে ফেলে তৃপ্ত আমার অবগাহন সারা শরীর ভরে তোমার হীরকচূর্ণ ভালোবাসা তোমার চলোধারা আমার অহংকারকে ছিনিয়ে নিল আমার অনেক কথা ছিল এজন্যে তা যায় না বলা বুকে অনেক শব্দ ছিল সাজিয়ে গুছিয়ে তবুও ঠিক কাব্য করে বলা গেল না এজন্য তো কেটেই গেল অসম্ভবের অসঙ্গতে পরের জন্মে মানুষ হব তোমার ভালোবাসা পেলে মানুষ হবই মিলিয়ে নিও পরের জন্মে তোমায় নিয়ে বলতে ভীষণ লজ্জা করছে ভীষণ ভীষণ লজ্জা করছে পরের জন্মে তোমায় নিয়ে মনে থাকবে